এটা হচ্ছে তোমার জন্য এই মাংসগুলো সব। আল্লাহ, বকরির মাংস আমি হাতও দিই না, আমার ভালো লাগে না। আমি খাই না ছাগলের মাংস, কোনোদিন আমি খাই না। আমি এই ছাগলের মাংসের ভয়ে আমি যে কি জ্বালায় আছি কোয়েন না। আমার আম্মু একবার আমার চুরি করে ছাগলের মাংস খাওয়াই দিছিল, কিভাবে খাইছিল জানেন?
मैंने भी एक दफा खिलाया था,
আমার এই এই চামড়া একবার আমার খাওয়াইছে, মিথ্যা কথা বলে পাতা চল যেত মুখে।
लेकिन उल्टी आ गई तुम्हें उसी वक्त।
হয়েছে যে
एक पीस पिछली ईद पर मैंने झूठ बोल के खिला दिया।
আমার ফুপুর বলি আমি, শোনেন কাহিনীটা বলি,
ऐसे नहीं होगा छोटा,
পিস না হোক আজ বানা লুঙ্গি কাটকে ধরছে। এখন হচ্ছে আজকের জন্য রাখবো, আবার হচ্ছে ফ্রিজেও দেবো।
छोटे पीस रख लो।
मैं কাট লুঙ্গি পিস না।
नहीं जो छोटे हैं ना वो रख लो, दूधी तूने
সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আজকে আমার বরের রিজে আছে আমি, তো আমাদের কোরবানির মাংস কি কি পেলাম সব দেখাবো তোমাদেরকে। আমাদের বাড়িরই মাংস, মানে চাচা শ্বশুর খালা শ্বশুর সবাই দিছে, ওদের ফ্যামিলি সবার ফ্যামিলির মাংস আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত মাংস পেলাম। এগুলো পাড়া এগুলো এই এটাও কিন্তু গরু, তুমি দেখো না, তুমি শিওর? আসলে এলাকার মধ্যে দিয়ে ছাগলের মাংস দিছে অনেকে, তো এগুলো আসলে আলাদা করতেছিলাম। আমাদের বাড়ির মাংস আছে, নিয়ে আসো এটা, এই পাশে আসো, এই পাশে নিয়ে আসো। কোথায় আসবা? এখানে বসো, ওইটা নিয়ে আসো।
वो भी लेकर आना है।
কত কিছু দেখেন, আমাদের বাড়ির মাংস সব হয়েছে। এই যে চাচা খালা সবাই মিলে আসলে দিছে, সবই ফ্যামিলির মাংস। আপনাদেরকে দেখাই আমি মাংসগুলো। এই পাশে রাখো, কোথায় রাখতেছো রে বাবা? দেখেন এটা এত বড় একটা ফ্যাকসা গরুর, এত এত মাংস আজকে আমার আমাদের বাসায়, দেখছেন? দেখেন মাংসের সমাহার আমাদের দুজনের বাসায়, আমাদের বাসায় মাংস আর মাংস। দেখাও এটা কিসের মাংস বলো? এটা হচ্ছে গরুর এত বড় ফ্যাকসা। ফ্যাকসা আমি পছন্দ করি তো তাই নিয়ে আসছি। আমার চাচা শ্বশুর দিছে এটা, ঠিক আছে? ফ্যাকসা দেখেন কত বড়, এটা খাবো আমি অবশ্য। আর এখানে হচ্ছে দেখেন এটা হচ্ছে, এটা গরু।
गुरु सारा
আমাদের বাড়িতে ছাগল কোরবানি দিচ্ছে বলে রাখি। এটা হচ্ছে গরু, এটা হচ্ছে গরু, এটা হচ্ছে ছাগল।
ये सब
বাড়ির মাংস নিচে আসবে আরও, বাড়ির মাংস আনে ফ্রিজে রাখা হয়েছে, আসলে নিচে উপরে আনা হয়নি। কিছু মাংস নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আরও আপনারা দেখবেন বুঝতে পারবেন। সো বলো, এই দেখেন আপনাদেরকে আরও আমি ক্লিয়ার দেখাই এখন। দেখো সব ওইটা নিয়ে আসো, আপনাদেরকে সব ক্লিয়ার দেখাচ্ছি আমি। দাঁড়ান আপনাদের ভাইয়া, আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাবো এখন। এই দেখতে পাচ্ছেন এই যে এত এত মাংস পাইছি, এরকম চিন্তা করেন। এখনও তো ফ্রিজে আরও আছে, আরও আসবে না, আরও আরও পাড়া প্রতিবেশীরা দিয়ে যাবে, এখনও অনেক মাংস বাকি। তো কিছু মাংস তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো এত এত মাংস। এখন হচ্ছে যে আবার আমি রান্না বান্নাও করবো কিছু মাংস, এখন তো আবার রান্নাও করতে হবে, রান্না তো টাইম চলে আসছে। এদিকে যে গরম পড়ছে, আমার চেহারার অবস্থা দেখছো, মানে আমি চুলগুলোও খোলা রাখতে পারতেছি না।
पंखा किधर गया?
হুম, ওইখানে ওইখানে ওটা উঁচু করো, টান দাও টান দাও টান দাও, লাগেজ টান দাও, লাগেজ টান দাও।
नहीं नहीं
যে গরম পড়ছে, আর এই ফ্যানটা বন্ধ রাখছি কেন জানো? ফ্যানটা বন্ধ না রাখলে ভয়েস তোমাদেরকে দিতে পারবো না, কারণ ফ্যান বন্ধ না রাখলে ভয়েস যাবে না, এই হচ্ছে কথা। এই যে গরুর মাংস কাটবো আমরা, সবই কাটবো, মাংস কাটে এখন রান্না করতে হবে, মানে অনেক প্যারার মধ্যে আছি এক কথায় বলতে গেলে। এটা হচ্ছে যে ছাগলের মাংস, এটা তো আবার আমি খাবো না, আমি ওইটা আবার ও খাবে। বাড়িতেও ছাগলের মাংস, এই জন্য আমি আর আনি নাই, উপর পর্যন্ত ফ্রিজে রাখা হয়েছে, এটা আসলে ও খাবে। এটা তুমি প্যাকেটিং করতে পারো, প্যাকেট আছে না বাসায়?
हाँ
আমি প্যাকেট নিয়ে আসবো, প্যাকেট নিয়ে এসে প্যাকেটিং করো।
हाँ,
হ্যাঁ, সব তো আমাদের লাগবে না এখন, তার ওখানে থাকো, আমি প্যাকেটিং করে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
ये भी पड़ा है बैठ।
আচ্ছা, এখানেও আছে প্যাকেট, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, এখানে হবে প্যাকেট। আমি প্যাকেট রাখছিলাম অনেকগুলো, আমি জানতাম যে মাংসের জন্য দরকার হবে, ঠিক আছে? এখানে আছে, যতটুকু আমরা খাবো অতটুকু রেখে বাকি আমরা ফ্রিজে রাখি, আরও তো আসবে এখনো। আচ্ছা তুমি এগুলো ই করো, পা সরাও দেখি, তোমার পা হাঁটাও, এই ওইগুলো নিয়ে আসো আগে, ওগুলো তুমি প্যাকেটিং করো, তুমি করবো বাতা আমার কাছে দাও, किसमें डालना है?
ये ये तो एक में डालना है सारा, एक प्लेट में, इसमें ही पता चल जाएगा।
हाँ एक मैं इसमें बोला था तुमको, मैंने इसमें रखो ना, मैं रख लेती हूँ। এখন মাংসগুলো রাইখে দিই, ঠিক আছে? এত এত আমার বর, এটা হচ্ছে তোমার জন্য এই মাংসগুলো সব। এই আল্লাহ, বকরির মাংস আমি হাতও দিই না, আমার ভালো লাগে না,
<laughs>
আমি খাই না ছাগলের মাংস, কোনোদিন আমি খাই না। আমি এই ছাগলের মাংসের ভয়ে আমি যে কি জ্বালায় আছি কোয়েন না। আমার আম্মু একবার আমার চুরি করে ছাগলের মাংস খাওয়াই দিছিল, কিভাবে খাইছিল জানেন?
मैंने भी एक दफा खिलाया था,
আমার এই এই আমরা একবার আমার খাওয়াইছি, মিথ্যা কথা বলে পাতা চল যত হয় মুখে হয়েছে যে
लेकिन उल्टी आ गई तो उसी वक्त। एक पीस पिछली ईद पर मैंने झूठ बोल के खिला दिया।
আমার ফুপুর, বলি আমি শোনেন কাহিনীটা বলি, আমার ফুপুর ছেলের হচ্ছে মুসলমানই ছিল, তখন আমি ছোট, আমার বয়স চার বছর, অত কিছু আমি বুঝি না। তো তারা ছাগলই কুরবানি দিচ্ছে, মানে ছাগল দিয়েই মুসলমানি করাইছে। তো এরপরে হয়েছে যে সেই মাংস আমি খাইছি মেলা দিন পর্যন্ত, তিন দিন চার দিন ছিলাম, এবারে খালি ছাগলের মাংসই খাইছি, খাসির মাংস। এবার যখন মেলা দিন হয়ে গেছে, তিন যখন আমার একটু বুঝতে শিখলাম, পাঁচ ছয় বছর হলো আমার বয়স, তখন আসলে আম্মু একদিন কথা চলে বলছে তুই ছাগলের মাংস খাবি? আমি কই না আমি খাবো না। কয় তুই অনেক মাংস খাইছিস ছাগলের, আমি তোরে অনেক খাওয়াইছি, তুই বুঝতেই পারিস না তোরে আমি খাওয়াইছি। এই লো কথা। তাহলে বোঝেন আমার মা কিরম মিথ্যা কথা বলে হয়ে আমার এই সমস্ত খাওয়াইছে। এখন তো আমার মা দুনিয়াতে নেই।
मैंने भी एक दफा झूठ बोल के खिला दिया।
এই যে এ আমার মিথ্যা কথা কতি কতি কি যে করে কোয়েন, এখন আর এখন আর খাওয়াইতে পারে না, আমি বুঝি। আগে আমি বলদ ছিলাম, এখন আমি বলদ নেই। ও আমারে বলদ বানায় প্রতিদিন, ঠিক আছে?
इसको मैंने बोल दिया गुरु का है, गुरु का है, इसने खा, जब खाने लगी कह रही नहीं मैं ऐसे किया कहनी ये
ও আমারে ও আমারে ছাগলের মাংস খায় কয় আমারে বলদ বানায়, ঠিক আছে? আমারে বলদ বানানোর সিস্টেম না, আমি সব বুঝি। ও আমারে পাগল বানাচ্ছে সবসময়, কি পরিমাণে পাগল চিন্তা করেন, আমার পাগল বানাইতেছে ও। এগুলো আসলে এগুলো আসলে গরুর মাংস। এই দাঁড়া আসতে পারো বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আচ্ছা আমি এখন রান্না এই একটা ওই ওইটা দাও, রান্না করার জন্য একটু রেখে নি, এত মাংস একদিনে খাওয়া যাবে না।
बड़ा है, पीस करना पड़ेगा, हड्डी ना डालो, ये तो कोई पीस ही नहीं होगा छोटा,
পিস না হোক আজ বানা লুঙ্গি কাটকে ধরছে। এখন হচ্ছে আজকের জন্য রাখবো, আবার হচ্ছে ফ্রিজেও দেবো।
छोटे पीस रख लो।
मैं कर लूँगी पीस ना।
नहीं ये छोटे हैं ना वो रख लो, दूरी तूने मुश्किल में बढ़ना है।
पर खाना
হুম, রাখো। দুই দিনের জন্য রান্না করি না। ফ্রিজে মুরগির মাংস রয়েছে, কত কিছু যে রয়েছে ফ্রিজে, না কোন জায়গায় ফেলাইছো?
बहुत आना,
ফেলাইও না, আর একটু নেই নেবো, পিস করা লাগবে।
बहुत हो जाएगा, सुनो बहुत हो जाएगा, नहीं वो बहुत है।
তুমনে খানা নেই?
मैंने भी खाना है लेकिन शाम को हैं एक ही रख दो, दो में रखना है, दो में रख दो।
সব কি এক প্যাকেটে রাখবো? এক প্যাকেটে রাখবো সব? एक में कैसे रखोगे? एक में तो नहीं आटेगा, दो में रखती हूँ। नहीं ये दाओ, इसको पैकेटिंग करो ना, एक में रखी रखो, बाद में फिर एक गोश्त के साथ मारामारी करना पड़ता है। छागल की गोश्त कोई चिन्ह दे दो ना, कोई चीज़ लेकर आओ इसके साथ तो पता चल जाएगा। হ্যাঁ इसको अलग रखो, इसको इसके अंदर मैंने कुछ नहीं देना। इसे <laughs> এ আমারে পাগল বানায় ছাগল মাংস আবার খাওয়াই দেবেন। আমি এরে খুব ভালো করে চিনি, বুঝছেন? মিথ্যা কথা বহুত কয় আমার সাথে। এখন আর কোনো মিথ্যা কথা সিস্টেম নেই, আমি এখন ওর মিথ্যা কথা এখন আর আমি গল্প না, ঠিক আছে? এই যে মাংস, আচ্ছা চলে আমার ভাত রয়েছে।
डाल दो एक के अंदर ही बस सारा।
আরে দাঁড়াও, তুমি যে শুরু করে দিছো। कितने में आज होगी? और भी दे दो एक पीस।
नहीं बहुत है, हो जाएगा।
तुम क्या ये नहीं खाओगी? तुम नहीं खाओगी? नहीं दे देती हूँ, ज़रूरत पड़ेगा दे दिया मैंने, ठीक है। बाकी इसके अंदर दे देती हूँ ना। और यहाँ पे क्या करने लगे तुम? इसके अंदर डालना। चले तो शुक्र है। अभी ये जो আল্লাহ, ইয়ে দেখেন প্যাকেটিং করে ফেলছে অলরেডি। এখন আমার বর আসলে কিছু ফ্রিজে রাখবে, কিছু আমি খাবো। আবার নিচে ছাগলের মাংস রান্না হচ্ছে আমাদের বাড়ির বাড়িতে যে কুরবানি দিছে ওগুলো রান্না, ওগুলো তো আর আমি খাবো না, ও তো নিচেই খাবে বেশিরভাগ সময়। এটা কি করবা? এটা তো জ্বালানো লাগবে, কাটা লাগবে, তো অনেক ঝামেলা আছে।
हाँ तो बाद में हम्म।
এইগুলো রাখো, এই তিন প্যাকেট রাখো। না এখন আমি এতটুকু রান্না করি। হ্যাঁ তুমি তো আবার ছাগলের মাংস খাবা, নিচে ছাগল তো আছে, এতটুকু হয়ে যাবে। হুম ছাগল আলাদা করেছো না? ये ये फैक्शा थोड़ी देर में दूंगी, ठीक है, शाम तक। बट भूरी भी आ जाएगी ना बट, अगर देखते हो क्या मानते हैं। ভাই অনেক কষ্ট হয়ে গেছে, আর বললেন না, আজকে সারাদিন অনেক কষ্ট করলাম। আসলে মাংসের কাজ কাম থাকলে তারাই বোঝে যে কতটা কষ্টকর, মানে মাংস টাংস ম্যানেজ করে চলা মানে অনেক বেশি কষ্টকর হয়ে গেছে। এমনি এত বড় একটা ফ্যাকসা দেখেন, এত বড়, আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাই একটু ক্লোজ করে দেখেন, এত বড় একটা ফ্যাকসা দিচ্ছে এখানে। আর এই মাংসটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু মানে মাংসটার কালারটাই দেখলে বোঝা যাচ্ছে মাংসটা অনেক সুন্দর হয়েছে, তাই না?
बात हो गया तुम्हारा।
এই পাশে আমার মনে হয় ভাত হয়ে গেছে, আমার ডাকতেছে। কতটুকু হয়েছে ভাত? এখানে চুলায় তো ভাত রাখছে, আমার পরে গেল ফ্রিজে রাখার জন্য। আমাদের বাড়ির ফ্রিজে নিচে আমার ভাত প্রায় কাছাকাছি। এইখানে হচ্ছে যে এত কিছু রে রাখছে রে ভাই, কি যে বলবো আমার বরের কাজ কাম। এটা মানে উঁচু করবে কেটা কোন দি মুসিবত নাটটা, এই মুসিবত কি উঁচু করা যায়? এই মুসিবত উঁচু করে বেডের উপরে রাখছে, খাইয়ে আর কাজ করে ওর খাইয়ে কোনো কাজই নেই, মুসিবত উল্টো পাল্টা কাজ করে। এখন রান্না করবো বন্ধুরা, যারা যারা তোমরা যারা যারা আসো চলে আসো, সবাইকে দাওয়াত দিলাম, ইনভাইট তোমরা সবাই, ঠিক আছে? রান্না করি, এটা আমার একার জন্য, তোমরা বুঝতে পারছো। আমার আসলে আমি বললাম না আমাদের বাড়িতে ছাগল কোরবানি দিচ্ছে, নিচে ছাগলের মাংস রান্না হচ্ছে। আমার শাশুড়ি মা, আমার দেবর, আজকে ছেলেরা রান্না করতেছে অবশ্য, আমার ভাসুর, আমার চাচাতো ভাসুর, তারপর হচ্ছে আমার দেবর, ওরা রান্না করতেছে, ছেলেরা মাংস সব, মেয়েরা সবাই অন্য অন্য কাজ করতেছে। আর আমি আসলে গরু রান্না করবো, কারণ আমি তো আর ছাগল খাবো না, তো আমার জন্য আসলে গরু, এটা আমার চাচা শ্বশুর কোরবানি দিচ্ছে, ওখান থেকে আসছে, প্রায় পাঁচ কেজির মতো আসছিল, ঠিক আছে? তো আমি এবার কিছু নিচে ফ্রিজে রেখে আসছি, কিছু রুমে আছে, তো কিছু আবার রাখলাম। এই হচ্ছে ব্যাপার, এতটুকু তো আমার দুই বেলা হয়ে যাবে, আর আবার কালকে রান্না করব। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো তোমরা কারা কারা কী কোরবানি দিচ্ছ আমাদের কিন্তু আমাকে কিন্তু জানাই দিও, ঠিক আছে? আমার ব্যাপারটা তো মোটামুটি তোমাদেরকে জানাই দিলাম, তোমরা কী কী কোরবানি দিচ্ছ সেটাও আমাকে জানিয়ে দিও, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আমিও তোমাদের সম্পর্কে জানতে পারবো। আসলে অনেক বেশি গরম পড়ছে, আমার চেহারা দেখেই তো বুঝতে পারতেছো কাবা কাবা অবস্থা। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। আমি আমার সকল কিছু তোমাদেরকে দেখাতে পারতেছি, আমারও অনেক ভালো লাগতেছে। আমার ঈদের ব্লগ তোমরা দেখতেছো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর ঈদের দিন আসলে একটু কষ্ট হয়, কাজ থাকে। এটা আসলে আমি কীভাবে কী করবো বুঝতে পারতেছি না। এত বড় একটা ফ্যাকসা, আমি ফ্যাকসা কিন্তু অনেক সুন্দর করে খেতে পছন্দ করি। এটা আসলে কাটতে হবে, এটা আসলে কেটে আমি একটু জ্বালিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে, না হলে আসলে খারাপ হয়ে যাবে। আমি এটাকে কেটে কেটে জাল দিয়ে সে তারপরে এটা ফ্রিজে রেখে দিব। এখন তো আর এটা খাওয়া যাবে না, এটা খাবো আরও পরে। ওই যে বললাম না আমার চাচা শ্বশুর কোরবানি দিছে মানে গরু, উনি পাঠাইছে এটা আমার জন্য। আমি এগুলো খাই, আবার ভুড়িও পাঠাবে, আমি ভুড়ি খাই দেখে আমার জন্য ভুড়িও পাঠাবে। আমি আসলে যেগুলো যেগুলো খাই আমাদের বাড়ি থেকে সেগুলো সেগুলো আমার আমার জন্য পাঠায়, আমার অনেক ভালো লাগে। এই বাড়িতে এগুলো অত বেশি সবাই খায় না, আর আমি এগুলো খাই অনেক ভালো। তো যাই হোক, এখন যাবো রান্না করতে, তোমরা থাকো, আবার দেখা হবে সুন্দর আর একটা মোমেন্টে সুন্দর একটা ব্লগ নিয়ে। Bye bye.